নির্বাচনী প্রচারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, ভারত একটি বিশেষ রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার পরিকল্পনা করছে। দেশ জুড়ে সকাল থেকে রাত পর্যন্ত বিরামহীন গণসংযোগ করছেন বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন প্রধান দুই জোট এবং অন্যান্য দলের প্রার্থীরা। প্রচার লড়াইয়ে এগিয়ে থাকতে নানান কৌশলে ভোটারদের সামনে হাজির হচ্ছেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে নানা কৌশলে ভোটারদের নজর কাড়তে চাইছেন প্রার্থীরা। ঢাকার আসনগুলো ঘুরে দেখা গেছে, ভোটের সময় যত এগিয়ে আসছে প্রার্থীদের ব্যস্ততা ততই বাড়ছে। দলীয় প্রার্থীদের সঙ্গে পাল্লা দিয়ে প্রচার চালাচ্ছেন স্বতন্ত্র প্রার্থীরাও। লিফলেট বিতরণ, মতবিনিময় সভা করে ভোটারদের সামনে নিজেদের বার্তা তুলে ধরছেন তারা। সোমবার রাতে লক্ষ্মীপুরের রামগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী পদযাত্রা করে এনসিপি।
আমাদের এখন সময় কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বিজয় নিয়ে ঘরে ফেরা। আমরা কোনো দোষারোপের রাজনীতি করতে চাই না, কোনো সমালোচনার রাজনীতি করতে চাই না। আমরা সত্য কথাটা জনগণকে ধরিয়ে দিচ্ছি কেবল। বলা হচ্ছে তাহাজ্জুদের পরেই ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে, তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করতেছে, ভোট কেন্দ্র দখলের পায়তারা করতেছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতাকর্মীরা সকল ষড়যন্ত্র রুখে দেবে।
নির্বাচনী মিছিলে রাতেও রাজধানী সরব করে তুলছেন প্রার্থীদের সমর্থকরা। Shahidullah Raju, Channel I, Dhaka.